তো আমি জাস্ট খাদান দেখে এলাম, আর তো মেরি ক্রিসমাস। আর সারা ঘর খুঁজে মানে আমি বুঝলাম যে এই জায়গাতে লাইটটাই ভালো। মানে এখনো চোখে ঘুম আমার। ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো কারণ কাজ চলছে। আর বলো যে আমার লাস্ট ব্লগটা কে কে দেখেছিলে, আর কোনো একজন আমার লাস্ট ব্লগটা দেখে দেবের খাদান দেখতে গেছিলে কিনা। দেখো কি সুন্দর জাস্ট পন্ডস ক্রিম মাখছি, হুম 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 দেখেছো গ্লোটা, যেটা দু মিনিট পর চলে যাবে, বাট যাই হোক। কে কে খাদান দেখলে আর কে কে সন্তান? আমাকে কেউ এটা জিজ্ঞেস করলে আমি এটাই বলছি যে তোমার কি এখনো সন্তান হয়েছে? আমার তো হয়নি, যখন আমার সন্তান হবে তখন আমি সন্তান দেখবো। মিঠুন চক্রবর্তী নো ডাউট খুব ভালো অ্যাক্টিং করেন, মানে অবভিয়াসলি সব রকমের অ্যাক্টিং পারে, কমেডি হোক, অ্যাকশন হোক, ইমোশন হোক, সব পারে। আমি লাস্ট কাবুলিওয়ালা দেখেছিলাম আর আমি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরেছি, তো সেটা নিয়ে তো কোনো ডাউট নেই। আর ঋত্বিক চক্রবর্তীও যথেষ্ট ভালো অ্যাক্টিং করে, আর রাজ চক্রবর্তীর বইয়ের লেভেলগুলো এখন ইনক্রিজ করেছে, মানে এখন একটু ইমপ্রুভ করেছে, তো ওটা নিশ্চয়ই ভালোই হয়েছে। কিন্তু আমি স্টিল খাদান সেকেন্ড টাইম দেখতে যাচ্ছি। এখানে মানে লাইটটা নেই, ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম, কেন বলো তো? বেশি হয়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, ঠিক আছে। কেন বলো তো? কারণ ভালোবাসা। আহ দেখো কতটা ফাউন্ডেশন মেখে নিলাম। তোমরা কি করলে বলো? তোমরা কি কেউ খাদান দেখেছো বা পুষ্পা দেখেছো বা সন্তান দেখেছো? যেটাই দেখে থাকো আমাকে জানাও যে কোনটা কেমন লেগেছে। এর আগে যখন জওয়ান এসেছিলো তখনও কিন্তু আমি দুবার দেখেছি, আর আমি পাঠানও দুবার দেখেছি। অ্যাকচুয়ালি আমি জওয়ান মানে তিনবার দেখেছি, কারণ আমার তিনটে বন্ধুর সাথে আলাদা আলাদা, মানে একবার মা বাবার সাথে গেছিলাম, একবার কলকাতায় বন্ধুদের সাথে গেছিলাম, আর একবার গেছিলাম হচ্ছে রাঁচিতে বন্ধুদের সাথে। তার জন্য আমার তিনবার জওয়ান দেখা হয়েছিল। ফার্স্ট টাইম যেটা মানে আমি দেখলাম, আগের যে রিভিউটা দেখলে ওটা আমি অ্যাকচুয়ালি নবীনাতে দেখেছিলাম, আর এখন যাবো হচ্ছে আমি দেখতে সিনেপলিসে। এই যে এটার স্মেলটা যে এত সুন্দর না কি বলবো, স্মেলটার জন্যই আমি মাখি। আমি জানি না মুখে আমার কি লাগবে, কেমন লাগবে, বাট স্মেলটা হেভি লাগে আমার। এখন অনেকে এসে কমেন্ট করবে যে পঞ্চাশ কেজি মেকআপ মেখে আমি যাচ্ছি। ফার্স্ট অফ অল পঞ্চাশ কেজি মেকআপ কেনার মতো আমার মানে টাকা নেই যে ওয়েস্ট করবো, কারণ তার থেকে আমি কিছু খাবার অর্ডার করে খাবো বা ড্রেস কিনবো, সেটাও ভালো। আর অ্যাকচুয়ালি জানো মেয়েদেরকে মেয়েদের মানে মেকআপ করতে ভালো লাগে, মানে অ্যাটলিস্ট আমার তো তাই লাগে, মানে মেকআপ করে আমাকে ভালো লাগছে কিনা আমি জানি না, কিন্তু আমার মেকআপ করতে খুব ভালো লাগে। আর লিপস্টিক পরতে তো দারুণ লাগে।
চুপ থাকতে হয় লিপস্টিক পরতে গেলে। তো যাই হোক, আচ্ছা এখন আবার যেটা যেন ভিডিওটা বানানো, একটা নতুন ন্যারেটিভ চলছে যে যিশু সেনগুপ্ত, মানে যে কিনা যাকে কিনা প্রাইম ভিলেন দেখিয়েছে তাকে বৈষ্ণবী দেখানো হয়েছে। আর এইটা নাকি দেব পারপাসলি করেছে, মানে একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল এনে অনেকে লিখছে যে হ্যাঁ এরকম বৈষ্ণবীকে যদি ভিলেন দেখানো হয় তাহলে সেটা তো বাংলাদেশে হিটই হবে, সেই জন্য মুভি সুপারহিট, আর মুসলিমরাও দেখবে আর বাংলাদেশিরাও দেখবে। এটা একটা কথা হলো ভাই, আমি তো হিন্দু ব্রাহ্মণ, আমি তো তাও দুবার দেখছি। যাই হোক, আর ফার্স্ট অফ অল মানে এই বাংলাদেশি আর বাংলাদেশে যেটা হচ্ছে ইসকনের সাথে ঝামেলা, এটা খুব একটা রিসেন্ট ঘটনা। আর এই মুভিটার শুটিং কবে থেকে স্টার্ট হয়েছে তোমরা নিশ্চয়ই দেখেছো যারা, মানে কি করে, মানে ভাই কি করে, মানে সব কিছুর কি করে মানে নেগেটিভ জিনিসটা মানুষ বার করতে পারে আমি বুঝি না। আর মানে এত হেট্রেড কিসে কোথা থেকে আসছে দেবের উপর আমি বুঝছি না। হ্যাঁ মানে তোমার পছন্দ নাই হতে পারে অ্যাজ অ্যান অ্যাক্টর বা অ্যাজ অ্যান মানে অ্যাজ আ পাবলিক ফিগার, অনেকের অনেককে অপছন্দ হয়, অনেকের অনেকে পছন্দও হয়, যেরকম আমার পছন্দ হয় দেবকে। তো যাই হোক, তো সে সেগুলো হতেই পারে, কিন্তু তাই বলে এরকম একটা মানে ন্যারেটিভ, এরকম একটা ন্যারেটিভ আমি ভাবতে পারছি না। যাই হোক, এটা আমি কি লাগাচ্ছি চোখে কতজন জানো কমেন্টে বলো। আচ্ছা তোমরা কি দেখেছো মুভিটা কি দেখোনি? আমি তো মানে একজনও কেউ মানে আমার ভিডিওটাও কেউ দেখছে না বোধহয়। যাই হোক, ভিডিও না দেখলেও হবে, মুভিটা দেখে এলেই অনেক বড় ব্যাপার। ও যাই হোক, ক্রিসমাসে তো হাউসফুল যাবে। ক্রিসমাসে তোমাদের কি প্ল্যান? ক্রিসমাসে কি মুভিটা দেখতে যাবে? আমার তো দেখা হয়ে গেল, আমি দুবার দেখে নিচ্ছি। আমি ক্রিসমাসে অন্য কিছু প্ল্যান করবো, যেমন চার্চ যাবো, পার্ক স্ট্রিট যাবো। মানে কালকেই ক্রিসমাস, আজকে ক্রিসমাস ইভ, বাট আজকে টিউসডে, তো আমরা আজকে ভেজ খাই। তো কিন্তু আমি এখন বেরোচ্ছি, আমি জানি না আমি কী খাবো। ক্যামেরাটা একটু উঁচু করলাম, এখন দেখছি যে দারুণভাবে লাইট আসছে। আমি কি করে রেখেছিলাম ক্যামেরাটা। যাই হোক, চলো একটা গেম খেলি যে আমি এখন আইলাইনারটা লাগাবো, কিন্তু কথা বলতে বলতে আর মুভির ব্যাপারে। তো আমি না সবসময় কাছেই সিট বুক করি, কাছে সিট মানে নিচে, নিচে মানে নিচে করার ইচ্ছা থাকে, কারণ নিচে যে ক্রেজটা হয় সিঙ্গেল স্ক্রিনে, ওই ক্রেজটা আমার দারুণ লাগে। কিন্তু আমি আজকে করিনি নিচে বুক, ওপরেই করেছি, বাট সামনের দিকে, কারণ পেছনের দিকে করলে সবার মাথায় চলে আসে। আমি জানি না সবাই কেন আগে পেছনের সিটগুলো প্রেফার করে, আমিও সবারটা দেখে তাই করতাম, কিন্তু অ্যাকচুয়ালি সবার মাথায় চলে আসে। ফালতু হচ্ছে, বাট যাই হবে আমি এটা নিয়েই বেরোবো রাস্তায়, এটাই হচ্ছে গেম। মনে হচ্ছে নাচ করতে যাচ্ছি।
ওকে, আমি রেডি। আর এই যে গ্লো গ্লো লাগছে এখন, জানি না কেন লাগছে, আমি কি কিছু সেটিংসে চেঞ্জ করলাম, যাই হোক চলো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমি জানি না, মানে আমি বুঝি না যে মাঝে মাঝে এক্সপোজারটা কেন বেড়ে যায় কেন কমে যায়, আমার কোনো আইডিয়াই নেই। মানে মুভিটা এনজয় করবো, চলো টাটা। তো আমি জাস্ট খাদান দেখে এলাম, আর যেরকম সিঙ্গেল স্ক্রিনে যতটা ক্রেজ, মানে মাল্টিপ্লেক্সেও ততটাই ক্রেজ, মানে ডায়ালগে তো মানে আমি ভাবিনি যে মাল্টিপ্লেক্সে এরকম হবে, কিন্তু মাল্টিপ্লেক্সেও ততটাই ক্রেজ। আর তো আজকে হচ্ছে টোয়েন্টি ফোর ডিসেম্বর, আর কাল হচ্ছে দেবের জন্মদিন। প্লাস এবারে মুভিটা দেখে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে বলার না। তো আমি সেই খুশিতে মানে এমনিতেই ক্রিসমাসে কেক কাটতাম, আর আজকে ডাবল সেলিব্রেশন, তাই দেখো দুটো কেক এনেছি, যেটা বারোটার সময় কাটবো। তো মেরি ক্রিসমাস আর জয় গুরু, বাই বাই। চলো আমাকে জানাও যে তোমরা দেখলে কিনা ফাইনালি সিনেমাটা, তোমাদের ক্রিসমাস কেমন কাটলো। Bye bye.